Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learning English via Bengali. আজকের আধুনিক যুগে দাঁড়িয়ে প্রতিটা মানুষই ভীষণ ব্যস্ত, তা সে ব্যক্তিগত জীবনেই হোক বা পেশাগত কারণে। আর সেই জন্যই আমাদের প্রায়ই বলতে হয়, আমি রান্না করতে ব্যস্ত, আমরা কাজ করতে ব্যস্ত, তুমি খেলা করতে ব্যস্ত, তোমরা সাঁতার কাটতে ব্যস্ত। আজকে আমরা আলোচনা করব কোনো কিছু করতে ব্যস্ত, এই কথাগুলি আমরা সেন্টেন্সে ইংলিশে কিভাবে বলবো, কিভাবে ব্যবহার করব তাই নিয়ে। কোনো কিছু করতে ব্যস্ত, এটাকে আমরা ইংলিশে বলি busy doing something. Busy doing something. এখানে সামথিংয়ের জায়গায় আমরা যে কাজটা করতে ব্যস্ত থাকি সেই অ্যাকশন ভার্বটা ব্যবহার করতে হবে। তাহলে স্ট্রাকচারটা দাঁড়াচ্ছে subject plus helping verb plus busy এবং যে অ্যাকশন ভার্ব করছি যার জন্যে আমরা ব্যস্ত সেই অ্যাকশন ভার্ব প্লাস আইএনজি। একটা উদাহরণ চলে এলো, দেখে নিই। তন্ময় কথা বলতে ব্যস্ত। Tanmay is busy talking. Tanmay is busy talking. আগে যাওয়ার আগে গোয়িং ই ইংলিশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি রান্না করতে ব্যস্ত হলো পরবর্তী sentence. I am busy cooking. I am busy cooking. দেখুন, আই হচ্ছে ফার্স্ট পারসন, তার সঙ্গে অ্যাম, বিজি এবং অ্যাকশন ভার্ব কুকের সঙ্গে আইএনজি। পরবর্তী সেন্টেন্স, আমরা কাজ করতে ব্যস্ত। We are busy working. We are busy working. We first person plural, তার সঙ্গে ব্যবহার হলো আর বিজি এবং অ্যাকশন ভার্ব ওয়ার্কের সঙ্গে I N G. We are busy working. Next, তুমি খেলা করতে ব্যস্ত। Second person singular, you are busy playing. You are busy playing. এর পরের সেন্টেন্স, তোমরা সাঁতার কাটতে ব্যস্ত। আমরা জানি যে তোমরা এবং তুমি দুটোই ইউ আর দিয়ে এক্সপ্রেস করা হয় প্রেজেন্ট টেন্সে, সেই জন্য ট্রান্সলেশন হলো you are busy swimming. You are busy swimming. এখানে you second person plural, তার সঙ্গে সামঞ্জস্য রেখে আর প্লাস বিজি এবং action verb swim plus I N G. You are busy swimming.
এবার দেখুন সেন্টেন্সের কনস্ট্রাকশনে একটা চেঞ্জ আসছে। এতক্ষণ আমরা বলছিলাম I am busy cooking, you are busy working. তাহলে কি রান্না করছি বা কি কাজ করছি সে কথা কিন্তু এখানে বলা হচ্ছিল না। এইবার আমরা একটা সেন্টেন্স দেখছি, সে অথবা রবি, মানে কোনো মানুষের নাম দিয়ে একটি গান গাইতে ব্যস্ত, অর্থাৎ রবি অর he অথবা she is busy singing a song. He, she or Ravi is busy singing a song. এই একইভাবে আমরা পরের সেন্টেন্সে যাব, তারা বা ওরা কাঠ কাটতে ব্যস্ত। They are busy cutting wood. They are busy cutting wood. তাহলে যদি আমি শুধু বলতাম দে আর busy কাটিং, তাহলে তারা কাটতে ব্যস্ত। এখানে উড অ্যাড করা হয়েছে, স্পেসিফিক্যালি কি কাটতে ব্যস্ত তা বলা হচ্ছে। আপনারাও ঠিক এইভাবে কোনো স্পেসিফিক কাজ ভার্ব প্লাস আইএনজির পরে অ্যাড করে দিতে পারেন। এরকম আরেকটা এক্সাম্পল আলোচনা করি, তাহলে ব্যাপারটা আরোই ক্লিয়ার হয়ে যাবে। লোকেরা মাছ ধরতে ব্যস্ত। People are busy catching fish. People are busy catching fish. এখানে ক্যাচিংয়ের পরে আমরা ফিশ কথাটি অ্যাড করে দিলাম। তাহলে এই এপিসোডে আমরা আলোচনা করলাম busy doing something, অর্থাৎ কোনো কিছু করতে ব্যস্তকে আমরা ইংলিশে কিভাবে বলব। স্পোকেন এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার এই ধরনের ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক করুন।